আপনাদের সামনে আমি এশিয়াটিক লিলি ও ক্যালা লিলির কিছু পুরনো গাছ ছিল আমার গত বছরে, সেগুলোর টিউবারগুলো আমি সংগ্রহ করে আমি হচ্ছে কিভাবে সংরক্ষণ করব বা প্রিজার্ভ করব সেটা আমি দেখাবো। তো নর্মালি আমি কি করব, সবার প্রথমে আমি আগে কয়েকটা এমনি করে নিয়েছিলাম, যেরকম দেখুন এই যে এটা এশিয়াটিক লিলির বাল্ব আগে সংগ্রহ করে রেখেছিলাম, এই যে তারপরে এটা হচ্ছে গ্ল্যাডিওলাসের বাল্ব, এগুলো আগে রাখা দেওয়া ছিল এগুলো, ঠিক আছে, এইভাবে ছিল। এবার সবার প্রথমে আমি কি করব, এই যে গাছটা যে আছে গাছটা আমি এখানে ভেঙে দিলাম বা কেটে দিতে পারি আমরা। কেটে দিয়ে এবার কি করতে হবে, আস্তে আস্তে এর মাটিগুলোকে এখান থেকে সরাতে হবে, হাতের সাহায্যে হোক বা কোনো যন্ত্রের সাহায্যে হোক, আস্তে আস্তে। যেহেতু আমি অনেকদিন থেকে জল দিচ্ছি না, মানে অল্প অল্প করে জল দিয়ে বাঁচিয়ে রেখেছিলাম, এখন কি করেছি অনেকদিন থেকে জল দিচ্ছি না। এবার কি করে দেখি এর বাল্বগুলো কি সিচুয়েশনে আছে। আস্তে করে এগুলো করতে হবে যেন বাল্বগুলোর ক্ষতি না হয়, সে বিষয়টা দেখতে হবে আমাদের। বাল্বটা এই যে দেখুন, এটা হচ্ছে বাল্ব, লাস্ট ইয়ারের বাল্ব। এবার এটার পুরোনো গাছটা এখন চলে গেল। এই দেখুন একটা ছোট্ট পাশে কিন্তু বাল্ব আছে, এটাতে দেখুন স্প্রাউটিং অলরেডি নিয়ে নিয়েছে, যেহেতু আর মাস দুয়েক পরে হচ্ছে এগুলো লাগানোর সময় হয়েছিল, তো এটা পাশে একটা ছোট্ট স্প্রাউট নিয়েছিল, ঠিক আছে। এবার এখানে দেখুন এই যে এটা বাল্বটা আছে, এটাকে আমি এই যে নিলাম, নিয়ে আমি এইগুলোকে একসঙ্গে সংগ্রহ করছি, এখানে আপাতত রাখছি, পরে দেখাচ্ছি কি করছি। নর্মালি এগুলো কি করতে হয়, ছোটবেলা থেকে আমি একটা জিনিস করতাম স্কুলে যখন পড়তাম, বালির মধ্যে, নদীর যে বালিটা থাকে সেই বালির মধ্যে বালির মধ্যে হচ্ছে টিউবারগুলোকে রাখতাম। বিশেষ করে আমি হচ্ছে ডালিয়ার নিজে কাটিং করতাম ছোটবেলায়, তখন কি করতাম, ওই টিউবারগুলো আছে সেগুলোকে বালি শুকিয়ে ভালো করে কোনো, যেটাকে কলসি বলি আমরা, কলসির মধ্যে বালি প্রথমে কিছুটা দিয়ে তার মধ্যে টিউবারগুলোকে আমরা দেই, দিয়ে তারপরে আবার হচ্ছে এসে করি, মানে সেটাকে বালি দিয়ে চাপা দিয়ে রেখে দিই। লিলির পট থেকে কিভাবে হচ্ছে বাল্ব সংগ্রহ করব সেটা দেখাবো। এটা আমার এই যে পুরনো একটা ক্যালা লিলির গাছ ছিল, এখানেও একটা আছে। তো এবার এই গাছটা পুরোপুরি মরে গেছে, এটা একটু একটু পরিমাণে জল আমি কম কম দিয়ে এভাবে সিচুয়েশনে রেখেছিলাম। এবার কি করব, বাল্বগুলো যেন ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য শুরুতে সাইড দিয়ে দূর থেকে আমি এইভাবে মাটিটাকে খুঁড়ে দিচ্ছি। খুব সুন্দর একটা ফুলের ভ্যারাইটি এটা। আমি গত দু বছর থেকে পরীক্ষামূলকভাবে এটা করছি।
মাটিটাকে হালকা করে আলতো করে ভাঙতে হবে যেন টিউবের কোনো ক্ষতি না হয়। দেখুন, আমি আরও আগে এগুলো সংগ্রহ করা উচিত ছিল, যেন এই যে এই বাল্বটা এতটা একটু নষ্ট হয়েছে। এইবার মেন বাল্বে আসি। আমি একটা বাল্ব লাস্ট ইয়ার লাগিয়েছিলাম এই এই পাত্রে আর কি। এবার ওখান থেকে পাঁচটা হচ্ছে পাঁচটা বাল্ব হয়েছে, কিন্তু এগুলো আরেকটু আগে সংগ্রহ করা উচিত ছিল। আসলে আমি সময়ও পাইনি, সেই জন্য আগে সংগ্রহ করতে পারিনি। যাই হোক, আমি এগুলোকে আমি আপাতত রেখে দিচ্ছি। স্প্রাউটিং আবার চলে আসছে, অবশ্য সময় চলে আসে, এক মাস পরে এগুলো এমনি লাগানো যাবে। তো আমি আপাতত এগুলোকে নিচ্ছি, নিয়ে পরে হচ্ছে ফাঙ্গিসাইডের জলে চুবিয়ে রাখবো, ঠিক আছে। এবার এখানটাতে এটাতে এটাতে মনে হচ্ছে একটা টিউবই আছে, কারণ এটা একটাই লাগিয়েছিলাম লাস্ট ইয়ার, এটাতে একটাই আছে। আপাতত এইভাবে ভেঙে দিলাম পুরোনো গাছটাকে। আর যে টিউবারটা আছে, গাছের টিউবারগুলো ভালোই ক্ষতিগ্রস্ত হয়েছে, যেটুকু আছে আমি ওটাকে ফাঙ্গিসাইডের মধ্যে সংরক্ষণ করে স্প্রাউটিং হয়ে যাচ্ছে। নেক্সট মাসে আমি এগুলো লাগিয়ে দেব। তো এখন এগুলোকে কি করব, এই যে টিউবারগুলো আছে, এই টিউবারগুলোকে আমি হচ্ছে বালির মধ্যে একটা কলসি নেব বা কলস বলি আমরা, কলসের মধ্যে বালির মধ্যে এগুলোকে রেখে দিব। সামনে মাসে আমি হচ্ছে এগুলোকে পটিং করব, কিন্তু এগুলো আরও আগে পটিং করা উচিত ছিল, আমার সময়ের অভাবে আমি মানে সংগ্রহ করা উচিত ছিল, সময়ের অভাবে করতে পারিনি। আপনারা এইভাবে এগুলোকে সংগ্রহ করে কিন্তু অনেকে আবার কি করে, এগুলোকে ফাঙ্গিসাইড লাগিয়ে নিয়ে, ফাঙ্গিসাইড লাগাতে হবে এখন এগুলোর মধ্যে যেন ফাঙ্গাসের অ্যাটাক না হয়, নিয়ে অনেকে আবার ফ্রিজের মধ্যেও সংরক্ষণ করে রেখে দেয়, ঠিক আছে। তো যে যেভাবে পারে করে, আমি নর্মালি বালিতে করতে পছন্দ করি, তো আমি এইগুলোকে বালির মধ্যে এগুলোকে সংরক্ষণ করবো আপাতত, তারপরে মাস এক মাস পরে আমি এগুলোকে আবার পটিং করে দেব। এই যে দেখুন এগুলোকে, কিন্তু আপাতত কাজ হচ্ছে ফাঙ্গাসের অ্যাটাক হয়েছে এগুলোতে, তাই ফাঙ্গিসাইড এগুলোর মধ্যে ফাঙ্গিসাইড লাগাতে হবে এখন আমাকে।